প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। মশার কয়েল প্রত্যেকটা পরিবারেই কিন্তু দরকার হয়। খুবই ভালো মানের একটা কয়েল, একেবারে প্রপার পিএইচপি অনুমোদিত একটা কয়েল, বিএস গোল্ড পাওয়ার এই মশার কয়েলটা। এই কয়েলগুলো দিয়ে আমরা দুইটি আজকে আকর্ষণীয় প্যাকেজ দেখাবো, যেই দুইটি প্যাকেজ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাড়া আপনারা বর্তমান সময় বাংলাদেশের আর কেউ আপনার এই প্যাকেজগুলো দিবে না। তো চলেন দুইটি প্যাকেজ কিভাবে সাজিয়েছি আমরা দেখে আসি। এর একটা মশার কয়েল প্রতি প্যাকেটে আছে হচ্ছে এই রকমের 10 পিস মশার কয়েল, অর্থাৎ 5 পেয়ারে 10 পিস মশার কয়েল, একটা স্ট্যান্ড সহ প্রতি প্যাকেটের মধ্যে এরকমের থাকবে। এর এক প্যাকেট মশার কয়েল বাজারে আপনি খুচরা কিনবেন, দাম হচ্ছে 60 টাকা। এই 60 টাকার 3 প্যাকেট মশার কয়েল আপনারা বিক্রি করতে পারবেন 100 টাকায়। কত বিক্রি করতে পারবেন হচ্ছে 3 প্যাকেট 100 টাকায়। কিনবেন হচ্ছে 3 প্যাকেট, প্রতি প্যাকেট 24 টাকা, 3 প্যাকেট কিনবেন 72 টাকা, বিক্রি করবেন 100 টাকা। প্রতি প্যাকেজ মাল বিক্রি করলে আপনার লাভ 28 টাকা। আর আপনি যদি দৈনিক 100 প্যাকেজ মাল বিক্রি করেন, প্রতিদিন আপনার প্রফিট হবে কিন্তু 2500 থেকে 2800 টাকা। প্রতি মাসে কিন্তু আপনি এটা বিক্রি করে প্রফিট করতে পারবেন 60 থেকে 80 হাজার টাকা পর্যন্ত। তো কয়েল দিয়ে আরো একটি দুর্দান্ত প্যাকেজ আমাদের সাজানো আছে, এটা আপনি খুব চলছে এখন আমাদের যতগুলো হটসেল আইটেম আছে তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। যে একটা হচ্ছে এই যে 300 টাকা দামের একটা এনার্জি সেভিং লাইট, একটা 32 ওয়াট এনার্জি সেভিং লাইট, যার খুচরা মূল্য হচ্ছে 300 টাকা। যদি নন গ্যারান্টিও কিনেন আপনি তাহলে মূল্য হচ্ছে মিনিমাম 100 টাকা। 100 টাকার নিচে এই লাইট বাংলাদেশের বাজারে কখনোই কেউ দিতে পারবে না। তো এই 100 টাকার একটা এনার্জি সেভিং লাইট সঙ্গে সঙ্গে হচ্ছে এই রকমের 70 টাকা দামের 400 গ্রাম ওজনের একটা শরীফ, এক packet Sharif extra power synthetic detergent powder, 400 gram Sharif detergent powder 70 টাকা, একটা এনার্জি সেভিং বাল্ব 100 টাকা এবং 60 টাকার একটা মশার কয়েল, 60 টাকা 10 পিসে এক প্যাকেট মশার কয়েল। এই সর্বমোট আপনি 230 টাকার পণ্য। যদি লাইটের দাম 100 টাকাও ধরি তাও 230 টাকার পণ্য। আপনারা আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে 3 প্যাকেট, তিনটা পণ্য কিনবেন 72 টাকায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এই দুইটা প্যাকেজে কিন্তু একদম দুর্দান্ত চলছে, একেবারে মাথা নষ্ট চলছে, উড়া ধরা চলছে। আপনারা আমাদের কাছে বয়ান রেকর্ডিং করা আছে। আপনার যদি একটা অটো গাড়ি থেকে থাকে, একটা অটো ভ্যান থেকে থাকে, একটা সিএনজি থেকে থাকে, একটা পুরাতন যদি মাইক্রো থেকে থাকে, অথবা একটা মিনি ট্রাক থেকে থাকে, অথবা যদি আপনি যে কোনো একটা অঞ্চলে টেবিল বসিয়ে অথবা একটা কার্টুন বসিয়ে একটা পোর্টেবল বক্স বাজিয়ে এই রকমের একটা প্যাকেজ সাজিয়ে যদি আপনি বক্সে আমরা রেকর্ডিং দিয়ে দিব, রেকর্ডিং অনবরত বাজতে থাকবে, বলতে থাকবে এরকম যে 230 টাকার একটা 32 ওয়াট এনার্জি সেভিং লাইট, এক প্যাকেট মশার কয়েল এবং 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার আমাদের নিকট পাচ্ছেন 130 টাকা কমে মাত্র 100 টাকায়, মানি ব্যাগ গ্যারান্টি সহ। মশার কয়েলে যদি মশা না যায়, আর পাউডারে যদি কাপড় পরিষ্কার না হয়, কাপড়ের দুর্গন্ধ দূর না হয়, আর লাইট যদি 6 মাসের আগে কেটে যায়, আপনি চাইলে আমাদের কাছে পণ্য ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। এই রকমের রেকর্ডিং বাজতে থাকবে, আর কাস্টমার এসে যখন দেখবে হ্যাঁ এই পণ্য কিনতে গেলে তো আমি বাজারে এই তিনটা পণ্য আমাকে 200 টাকার উপরে কিনতে হয়, তাহলে আমি এখান থেকে কিনলে আমার অর্ধেকের বেশি সাশ্রয় হচ্ছে। আমি এই সুবর্ণ সুযোগে এখান থেকে সংগ্রহ করব এবং এই জন্য মানুষ প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে কিনবে এবং আপনাদের সেলস বাড়তে থাকবে। এই দুর্দান্ত দুইটা প্যাকেজের মধ্যে থেকে যে কোনো একটা প্যাকেজ নিয়ে আপনি চাইলে এই ভিডিওটি দেখার পর থেকেই কিন্তু আমাদের সঙ্গে ব্যবসা শুরু করতে পারেন। আপনার যদি আরো কিছু জানার থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটি ভিডিওর শেষে কিন্তু আমাদের যে অফিসের অ্যাড্রেস সেটা দেওয়া থাকে, আপনি সেই অ্যাড্রেস দেখে আমাদের সঙ্গে ফোনে কথা বলে অ্যাড্রেসে সরাসরি অফিসে এসে পণ্য সংগ্রহ করতে পারেন। এবং আপনি যদি আরো কোনো জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনি কমেন্ট করে আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, আমরা সময় সুযোগ মতন আপনার অবশ্যই উত্তর জানিয়ে দিব। এই দুর্দান্ত প্যাকেজটিও কিন্তু আপনি কয়েলের প্যাকেজের সঙ্গে সাজিয়ে নিতে পারেন, যে 60 টাকার এক প্যাকেট মশার কয়েল, 100 টাকা দামের এক জোড়া জুতা, 70 টাকা দামের এই রকমের এক packet 400 gram Sharif extra power synthetic detergent powder. এই যে 230 টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 72 টাকায়। এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন 72 টাকায়। যদি লেডিস স্যান্ডেল দিয়ে নেন তাহলে কেনা পড়বে 71 টাকা, আর যদি জেন্টস স্যান্ডেল দিয়ে নেন তাহলে কেনা পড়বে 72 টাকা। এই প্যাকেজটিও কিন্তু আপনি দুর্দান্ত সাজিয়ে বিক্রি করতে পারেন। কাস্টমার কিনলেই লাভ, কাস্টমার আপনার কাছ থেকে কিনলেই লাভ। এই স্যান্ডেলটা মিনিমাম বাজার থেকে কত কিনবে? 60 টাকা। এই ডিটারজেন্ট পাউডারটা বাজার থেকে কত কিনবে? মিনিমাম 70 টাকা। এই কয়েলটা মিনিমাম বাজার থেকে কত কিনবে? মিনিমাম 50 টাকা। তো যত কমেই সে কিনুক না কেন তিনটা পণ্য 200 টাকার নিচে কিন্তু সে কিনতে পারবে না। আর আপনি বিক্রি করবেন কত? 100 টাকা। আমাদের কাছ থেকে কিনবেন কত? মাত্র 72 টাকায়। তো প্রোডাক্ট কিনলেই কাস্টমারের লাভ, কাস্টমার কেন কিনবে না? এই প্রোডাক্টটিও, এই কয়েলের এই প্যাকেজটিও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এই প্যাকেজটিও আলহামদুলিল্লাহ দুর্দান্ত চলছে। আর এই প্যাকেজগুলো শুধু শরীফ ট্রেডিং ইন্টারন্যাশনালেই পাবেন, কারণ কয়েল কিন্তু এই দামে বাংলাদেশে আপনাকে আর কেউ দিবে না। আর এত ভালো মানের কয়েল আমরা সিএম করাই নেই বলে দিতে পারি, আমরা একটা কোম্পানির কাছ থেকে তৈরি করাই নেই বলে আপনাদেরকে দিতে পারি। যারা কয়েল কিনে বিক্রি করে তাদের এই প্রাইজে দেয়া সম্ভব নয়। তো আজকে ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 0।
1710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.